বন্ধুরা শুভ সন্ধ্যা। সন্ধ্যার সময় চলে এসেছি তোমাদের সামনে আজকে। আর আজকে কী বার বলো তো? আজকে হচ্ছে সোমবার। তো ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যাঁ, welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি সন্ধ্যার সময়। দেখা যাক কতদূর টানতে পারি ভিডিওটা। ভিডিওটা শুরু করছি। দেখো শীতকালে তুমি ঘরদোর গুছিয়ে রাখতে পারবে না। দেখো বিছানার উপরে একটা ব্ল্যাঙ্কেট, ওইদিকে জামা কাপড় ঝুলঝুল করছে, অসহ্যকর। সব ভালো লাগে, এই জামা কাপড় গুছিয়ে রাখা যায় না জানো তো। আর যেটার উদ্দেশ্যে সে আর একদিন চুষি নিয়ে এসেছিলো না, আজকে চুষিটা বানাবো, হাফ বানাবো, পুরোটা বানাবো না। ঘি দিয়ে ভেজে পুরোটা বানালে না একটা কেমন হয়ে যায়। আর এটা হাতে বানানো যেহেতু, বাবা গায়ে পড়ছে। আগে ঘিয়ে ভেজে নেবো, নিয়ে হাফ বানাবো। দু প্যাকেট দুধ নিয়ে এসছে, কতটা হয়, আর খেজুরের গুড় দিয়ে দু প্যাকেট দুধ আছে, খেজুরের গুড় দিয়ে বানাবো। দেখা যাক, জানি না এই হাতে বানানোটা বাড়িতে তো নিজে তৈরি করে বানিয়েছি, কিন্তু কিনে হাতে বানানোটা বানাইনি। মেশিনে যেটা কাটতাম সেটা বানিয়েছিলাম গেলবারে, কিন্তু এবার হাতেরটা পেয়েছে, মেশিনেরটা পাইনি। তো এইটাই বানাবো। আর কি তোমাদেরকে কি শেয়ার করব সবাই তো জানোই, লাস্টে শেয়ার করব তোমাদেরকে। আর এখন দেখো সাতটা বাজে, এখন কোথায় সন্ধে দিচ্ছে। আমি সাতটার সময় ভিডিওটা শুরু করলাম। আর এখনও জামা কাপড় গোছাইনি জানো তো। এটা দুধটা গরম বসিয়ে দিয়ে তারপর জামা কাপড়গুলো গুছিয়ে নেবো। তো চলো আগে দুধটা গরম বসিয়ে দিই, তারপরে ফিরে আসছি তোমাদের কাছে। জামা কাপড় গোছাবো। আর এই দেখো কী সব হচ্ছে যে আমার এত ভালোবাসে এইগুলো আমার মুখ থেকে সরে না জানো তো। এগুলো হচ্ছে খুচরো পাপ, জানি না কি পাপ করেছিলাম। সবাই বলে এগুলো হলে নাকি খুচরো পাপ। সত্যি কি আমি খুচরো পাপ করি? ভগবান জানে, আমি জানি না। তা চলো পরে ফিরে আসছে। দেখো এইটার মধ্যে রাখা ছিল মানে আগের গেল বছরের গুড়, হুম, তা একটু হালকা গন্ধ হয়ে গেছে। তো গন্ধ কাটানোর জন্য কি করতে হয় বলো তো, গ্যাসটা ধরিয়ে এটা অনবরত নাড়িয়ে যেতে হবে। দাও গ্যাসটা ধরেই নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আর এর মধ্যে এখনও আছে, সেগুলোও দেবো ওর মধ্যে। আর এদিকে তো দুধ গরম বসিয়ে দিয়েছি। দেখো আগুনটা কিন্তু একদম মানে বেশি জোরেও না, আবার বেশি লোতেও না, মিডিয়ামে রেখে দিয়েছি। দিয়ে এখন অনবরত নাড়িয়ে যেতে হবে। এটার মধ্যে এখনও আছে।
তারপরে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? দেখো এটা এইভাবে নাড়াতে নাড়াতে কিন্তু দেখো গেজা উঠে গেছে তো। এরপর যখন পুরোটা গন্ধ চলে যাবে, একটু গন্ধ থাকবে না কিন্তু, তখন পুরো গেজা কমে যাবে। আর সেন্টটাও কিন্তু দারুণ বেরিয়ে গেছে, গন্ধটা কিন্তু এখন সেইভাবে নেই। এদিকে দুধটা প্রায় ফুটে এসছে, এরকম অনবরত নেড়ে যেতে হবে। তো চলো পরে একদম এ হয়ে গেলে তারপর আসছে। দেখো এ হয়ে গেছে পুরো কমপ্লিট। এবার চুষিটা হচ্ছে ভাজবো ঘি দিয়ে, আর ওর মধ্যে কাজু কিশমিশ দেবো, গরম মশলা দেবো, ওই সরি গরম মশলা বল এলাচ দেবো, দিয়ে একটু ফোটালেই হয়ে যাবে। তো চলো করে নিই। হ্যাঁ, এক হাতে না করাটা অসম্ভব হয়ে যাচ্ছে এভাবে ধরে ধরে। ঠিক আছে, করে নিয়ে তারপর ফিরে আসছি। ওর মধ্যে ঘি দিয়ে দিয়েছি, আর এই যে কাজু কিশমিশ একটু ভেজে নেবো ঘি, তাহলে না একটা টেস্টটা অন্যরকম লাগবে আর দেখতেও ভালো লাগবে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছে। যাই হোক, দুধের মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু, হ্যাঁ এক হাতে হবে না বলে ক্যামেরাটা বন্ধ করেছিলাম। এবার ওই ঘিয়ের এতেই চুষি দিয়ে দেবো, হাফ দেবো, ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবো। দেখো অনেকটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, কালার কিন্তু একটু অন্যরকম হয়ে গেছে, দেখছো? এবার আমি বন্ধ করে দেবো, হয়ে গেছে।
বন্ধ করে এবার ওর মধ্যে ঢেলে দেবো ওটার মধ্যে।
তো দেখো বন্ধুরা, আমার চুষি পিঠে পুরো কমপ্লিট, আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ছোট্ট একটা ভিডিও দিয়েছি, আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই মন মন ভরে সরস্বতী পুজোর আনন্দ করো। কালকেরে তো সরস্বতী পুজো মানে দুদিন পড়েছে, রবিবার আর সোমবার। তো কেউ রবিবারে করবে, কেউ সোমবারে করবে, তো তোমাদের যখন যেটা ইচ্ছা যেদিন সেদিন করবে, কিন্তু খুব আনন্দ করো আর সাবধানে সবাই আনন্দ করো, ঠিক আছে? তো চলো আজকের এখানেই শেষ করছি ভিডিওটা। সবাইকে অনেক অনেক ভালোবাসা আর গুড নাইট জানিয়ে কিন্তু ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো চলো টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট জানালাম আবার।